একটা বেবি ছিল, এটা আমারই পোষা কুকুর লালির, তো ওর মধ্যে থেকে দুইটা বাচ্চা আমি নিলাম। যেই আটটা বাচ্চাকে পুকুরে হত্যা করা হয়েছে ঈশ্বরদী উপজেলা প্রাঙ্গণে, ওই মা কুকুরটার জন্য অনেক কান্না করছে বাচ্চাদের জন্য। ওর মানে বর্তমান যে অবস্থা, ওর বুকে, ওর স্তনে অনেক দুধ জমা হয়ে আছে, ও মানে সেটা রিলিজ করতে না পারে অনেক কষ্ট পাচ্ছে, কাতরাচ্ছে। তো আমরা এই বাচ্চা দুটাকে নিয়ে যাব। মা কুকুরটা কি পরিমাণ কষ্ট পাচ্ছে, ওর বুকে এত পরিমাণ দুধ জমা হয়ে শক্ত হয়ে গেছে দুধটা।
ভিডিও রাখো, ভিডিও রাখো।
তো এখন যদি কোনো বাচ্চা এটা না খায় তাহলে ও আরো বেশি অসুস্থ হয়ে পড়বে। তো আমরা নিয়ে আসছি দুইটা বাচ্চাকে, যে দেখতে পাচ্ছেন যে দুধটা আমরা দোয়াচ্ছি, এই দুধটা আমরা ওর গায়ে মাখিয়ে দিব, তাহলে ও হয়তো ভাববে যে এটা ওরই বাচ্চা। এই যে আমরা ওই টমের থেকে যে দুধ দোয়ায় নিয়ে আসলাম, ওইটা এখন ওর গায়ে লাগাই দিচ্ছি। এতে কি হবে, এতে কি হবে, ও ও ওর স্মেলটা যখন পাবে ও ভাববে যে এটা ওরই বাচ্চা।
এটা দাও, ওটা ফুটে যাবে।
ওইটা কোথাও এটাকে দাও এবার।
বেশি মুখে দাও, মুখে দিলে মুখটা শুকবে জিবাতে সাইডে।
হুম হুম ওই পিছনে উপজেলার পরিষদের এই ভিউটা একটু নিবা।
হ্যাঁ হ্যাঁ, খা খা।
আমরা আরেকটি হৃদয় বিদারক মুহূর্তের সম্মুখীন হয়েছি, যে কুকুরটার আটটা বাচ্চা পানিতে ফেলে হত্যা করা হয়েছে বস্তায় বেঁধে। তো তার আমরা আসলে সুষ্ঠু বিচার পেয়েছি, সে অলরেডি জেলখানায়। তো তার এই যে কুকুরটা আসলে স্তনে অনেক দুধ জমা হয়ে থাকায় অনেক কষ্ট পাচ্ছিল গতকাল থেকে। তো আমাদের শ্রদ্ধেয় ইউনো স্যার আমাকে গত রাতে বললেন যে অমিত, দুইটা কুকুরের ছানা যদি এনে দেওয়া যায় তাহলে হয়তো বা এটার কষ্টটা একটু হলেও লাঘব হবে। তো আমরা প্রথমে ওর দুধ দোয়ালাম এবং দুধটা ওদের গায়ে আমরা এই যে ম্যাশ করে দিয়েছি, মাখিয়ে দিয়ে ওর কাছে নিয়ে আসার পর ও এখন ওদের গ্রহণ করে নিছে আলহামদুলিল্লাহ। তো কিছুটা হলেও কষ্ট আমরা লাঘব করতে পেরেছি।
তো আমরা যখন এই বিষয়টা আসলে যখন অনুভব করি যে বাচ্চাটা কুকুরে কষ্ট পাচ্ছে কুকুরটা, সেক্ষেত্রে আমরা ঈশ্বরদীর ব্যানারে অমিত সাহেবকে বলি যে দুটা শিশু বাচ্চা যদি ব্যবস্থা করা যায় কুকুরের, যাতে দুধ সে দিতে পারলে বা অ্যাডজাস্ট হয়ে গেলে আমার মনে হয় সে সুস্থ হয়ে যাবে। এই উদ্দেশ্য থেকে আসলে এটা করা। তো এই জন্য আসলে ঈশ্বরদীন ব্যানারে যারা আসলে হয়েছেন, সবাই যারা কষ্ট করেছেন সবাইকে ধন্যবাদ। এবং আমরা এটা যেন ইয়ে করা হয়, অ্যাডজাস্ট হয়, এটা আমরা টেক কেয়ার করার ব্যবস্থা করবো।
আসতে থাক। হ্যালো।
ওই যে বসে আসার পর পরই আসলো আর ওই যে হ্যাঁ কার্তিক হচ্ছে আত্মীয় বসে আছে। হুম, বুঝলাম।